আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। বিশেষ করে আমি প্রতিনিয়ত আপনাদের সঙ্গে সময় দিতে পারি না, আমাকে আপনারা ভুলে যাবেন না। আজকে একটি লং ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি প্লিজ ভাই অবশ্যই একটু শেয়ার করবেন, কেননা আপনার একটি শেয়ারের কারণে আমি একটু কাজের সন্ধান হতে পারে আমার। আমি দেখতেছেন আপনারা গ্যালারি বোর্ডের কাজ করতেছি, প্লাইবোর্ড, এগুলো 16 মিলি বোর্ড। আর আমি ঘর ছাওয়া কাজ করি, আপনারা জানেন, প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আমার ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন। বিশেষ করে আমাকে যারা ভালোবাসে তারাই তো আমার ভিডিও দেখে। আর কাজগুলো কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন। এটা হচ্ছে আমরা গ্যালারির কাজ করতেছি, এটা হচ্ছে টেবিল সিস্টেম, এটা হচ্ছে ইলেকট্রনিক্স যে দোকান। তো যে খোপগুলো দেখতেছেন প্রত্যেকটা খোপে কিন্তু ডয়ার হবে, এই প্রত্যেকটা খোপে ডয়ার হবে। ডয়ার করে হচ্ছে ডয়ারের মধ্যে হচ্ছে নানান রকম মালজাল রাখবেন ওনারা। আর বিশেষ করে টিভি বা মনিটরে যে রিমোটগুলো আপনারা ব্যবহার করেন ওই রিমোটগুলোই আসলে এখানে রাখা হবে। আমার কথাগুলো হয়তো ধীরে শোনা যাচ্ছে, আপনারা শুনতেছেন, কারণ আমি কথা পরে এগুলো ভয়েস সেট করেছি। আর যেনারা আমাকে এখনও ফলো দেননি অবশ্যই ফলো দেবেন। আর যদি কোনো ভাইয়ের কাজের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে ফোন দেবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিওর মাঝে কিছু তথ্য আপনারা পাবেন। ধন্যবাদ। কন্টিনিউ ভিডিও পেতে পেজটাকে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।